ডানকুনি 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে প্রতিবারের মতো এবারও রক্তদান শিবির ও এলাকার কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয়। স্বর্গীয় চণ্ডীচরণ হালদারের স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান বলে জানান অনুষ্ঠানের মূল কাণ্ডারি সর্বানী সাউ ও শম্ভু সাউ। বিধায়ক স্বাতী খন্দকার সহ এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভার একাধিক পৌরপিতা ও পৌরমাতাগণ।
আরে শম্ভু, মুখটা আসুক।
জোরে হাততালি হয়ে যাক একটু।
প্রিন্স দাস, প্রিন্স দাস।
আমাদের দিদিকে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সর্বানী সাউ। জোরে একটা হাততালি হয়ে যাক। ব্যাচ ও উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে। জোরে হাততালি হয়ে যাক।
এই একটা প্রোগ্রাম নয়, গরমে রক্তদান শিবির তো ও করেই, আর ও নানা রকম অনুষ্ঠান করে, যেমন ধরো ফুটবল খেলা করে, তারপরে ও এই রক্তদান শিবির করছে, তারপরে এই বাচ্চাদের পুস্তক বিতরণী, যাই হোক ও কাজ একটা করে, তারপরে ও করে দুর্গাপুজোর পর বিজয় সম্মিলনী করে। ও মানে সারা বছরই একটা না একটা অনুষ্ঠান ও কিন্তু এই কর্মযজ্ঞ করে যায় ওর ওয়ার্ডে। আগে শম্ভু করতো, এখন সর্বাণী করছে। তাই আমি চাই ওরা আরও ভালো করে করুক, আরও ভালো দিকে যাক, এবং ওরা যে মানুষের কাছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে, তাই আমি চাই আরও ভালো করে যেন মানুষের হয়ে কাজ করুক। এটা একটা ওদের নিন্দে করে নিন্দার স্বভাব। আমি তো কালকে দেখছিলাম, আমার এসডিও সাহেব দেখছিলেন, দেখাচ্ছিলেন ছবিতে যে একজন মুসলিম মেয়েও সে একটা প্রসাদ দিতে এসেছে। তাহলে এটা কোনো ব্যাপার নয়। আমাদের কাছে ওরা মনে করছে ওদের কাছে ওটা সিন্নি ঠাকুরের প্রসাদ। আমরা হিন্দুরা, আমরা যারা হিন্দু মানুষ আছেন তারা মনে করছেন আমাদের ওটা প্রসাদ। এই দুটো ব্যাপার, অন্য কোনো ব্যাপারই নয়।
সম্বর্ধনা পেল, কি বলবেন?
আমার তো খুব ভালো লাগছে। মেয়ে সারা মানে ছোট থেকে পড়াশোনা করছে, এখন ছোট থেকে তো আর কোনো সম্বর্ধনা হয় না, মাধ্যমিকের পরেও পেয়েছে, হায়ার সেকেন্ডারি পরেও পেলো, আমার খুব ভালো লাগছে।
হচ্ছে 2000 রাজনৈতিকভাবে 2014 সাল থেকে শুরু হয়েছে রক্তদান শিবির।
কিন্তু সেই দিন চণ্ডীচরণের নাম ছিল না। সেই দিনকে এলাকার মানুষের এবং সমাজের চাহিদা পূরণের জন্য রক্তদান শিবির ছিল। চণ্ডীচরণ হালদার 2021 সালে গত হয়েছেন। পরবর্তী পর্যায়ে তার স্মৃতিকে ধরে রাখার লক্ষ্যে আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন, আমরা তার স্মৃতিকে রক্ষা করার লক্ষ্যেই এই রক্তদান শিবির তার নামে উৎসর্গ করেছি। এই নিয়ে আজকে প্রায় 12 বছর 13 বছর হয়ে গেল। মানুষ সারা বছর কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা। সারা বছর মানুষের মধ্যে থেকে কাজ করতে হবে, ডেভেলপমেন্টের কাজের সঙ্গে সঙ্গে সামাজিক কাজ। তার সামাজিক কাজেরই একটা অঙ্গ 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই স্বেচ্ছা রক্তদান শিবির।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত 60 জন দিয়েছে। আপনারা জানেন যে প্রতিকূল আবহাওয়া, সকাল থেকে বৃষ্টি হয়েছে। গত বছরে প্রায় 75 জন ছিল, এবারে 100 জন হতে পারত, কিন্তু প্রতিকূল আবহাওয়া থাকার দরুন কিছুটা কমেছে। 60 জন রক্তদাতা এখনও দিয়ে ফেলেছে।
পৌরমাতা হিসাবে দেখুন, একা তো কিছু কাজ করা যায় না, সকলকে সাথে নিয়ে কাজ করতে হয়। তাই আমার ওয়ার্ডের 14 নম্বর ওয়ার্ডের যারা মহিলা ব্রিগেড রয়েছে বা আমার ভাইয়েরা সবসময় আমার সাথে থাকে এবং আমরা শুধুমাত্র রক্তদান শিবিরই করি না, বছরের প্রতিটা সময় আমরা যেই যেই সময়গুলো থাকে তাতে আমরা নানা রকমের প্রোগ্রাম করি। তার মধ্যে একটা হচ্ছে রক্তদান শিবির, যেটা আমাদের চণ্ডীচরণ হালদারের স্মৃতির উদ্দেশ্যে করা হয়। এই রক্তদান শিবিরে এখনো অবধি আপনার 60 জন মনে হয় রক্ত দেওয়া হয়েছে, 60 জন দেওয়া হয়েছে রক্ত। আর এছাড়া আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা সম্বর্ধনা, যারা জীবনের প্রথম বড় এবং দ্বিতীয় পরীক্ষা দিয়েছে তাদেরকে সম্বর্ধনা করা হয়, তাদেরকেও করা হয়েছে। এরকম 85 জনের নাম আমরা নিয়েছিলাম, তারা প্রত্যেকেই সংবর্ধিত হয়েছে। এবং আমি গ্রামবাসীকে বলবো বা আমার এলাকার লোকেদের বলবো যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা সঙ্গে থাকলে আমরা উন্নয়নের দিকে আরও এগিয়ে যেতে পারবো।
বিধায়িকা এসেছিলেন, আপনার নাম বললেন যে ভালো কাজ করছে, ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির উন্নয়ন আমরা প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি, সেইভাবে সেই দিকেই আমাদের বিধায়িকা আমাদের সাথে থাকে, আমাদের সমস্ত অনুষ্ঠানে উনি আসেন, আমাদের এমপি আসেন, যারা যারা নেতৃত্ব দেন তারা আসেন, প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর থাকেন। এইভাবে আমরা সকলকে নিয়ে চলতে ভালোবাসি এবং এগিয়ে যাই।
দিদি, পৌরমাতা হিসেবে একটা প্রশ্ন রাখছি, এটা হচ্ছে যে বর্ষাকাল আসছে এবং বর্ষাকাল মানেই ডানকুনি না, বেশ কিছু জায়গায় জলের একটা প্রবলেম থেকেই যায় স্ট্যাগিং ওয়াটারের। এবারে সেটা আপনারা কি ভাবনা চিন্তা করেছেন?
দেখুন, ডানকুনিতে 21টা ওয়ার্ড, 21টা ওয়ার্ডের মধ্যে বেশ কিছু ওয়ার্ড আছে যেটা আপনারা জলমগ্ন হয়ে যায়, তার মধ্যে 14, 15, 13 এগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তা আমরা প্রতিবারই জল নিকাশি ব্যবস্থা করা হয়। এবারও আপনারা শুনেছেন যেটা আমাদের এমএলএ বললেন যে আমরা কেএমডিএ কে চিঠি করেছি, এমনকি তারা সার্ভে করে গেছে। এবারে পুরোটাই হচ্ছে তাদের উপরে থাকবে, বা ডানকুনি মিউনিসিপ্যালিটিও এইভাবে আমাদের কাজ করছে। তারা প্রতিটা ওয়ার্ডে ফলো আপ রাখে যে কোন কোন ওয়ার্ডের সমস্যা বেশি সম্মুখীন হয়েছে। ডানকুনি পৌরসভা সহ কেএমডিএ আমাদের এই কাজ করছে। আশা রাখছি যে পরবর্তী বছরে এইভাবে আর জল জমবে না।
এত লড়াইয়ের পর আজকে যে সংবর্ধনা পেল, সেটা হচ্ছে সত্যিকারের একটা মানে কি বলবো, ইন্সপায়ার্ড হলো আমার সন্তান, এবং ভবিষ্যতে যে পরিশ্রম করলে এই সাকসেস পাওয়া যায়, সংবর্ধনা পাওয়া যায়, আরও বড় সাকসেসের পেছনে সে ছুটতে পারবে।